আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষগুলো, কেমন আছেন সবাই? আবারও লাইভে চলে এলাম আপনাদের মাঝে। পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। আর কিছুক্ষণ পরেই আমরা আমাদের মজার মজার যে আড্ডাখানা, এই আড্ডাখানা থেকে আমরা শুরু করব লাইভ কুইজ। আর এই কুইজে অংশগ্রহণ করবেন সকলে। যারা যারা যুক্ত হয়ে যাচ্ছেন তারা সবার আগে যুক্ত হয়েছে রাইসা আঞ্জুম, তারপরে যুক্ত হয়েছে তাবাচ্ছুম রিমি, নার্গিস খান, সকলে যুক্ত হয়ে যাচ্ছেন। অবশ্যই যুক্ত হয়ে যাওয়ার আগে আপনাদেরকে একটা অনুরোধ করব, যেহেতু আমরা কুইজ প্রতিযোগিতা, কুইজ অলরেডি আমি লিখে রেখেছি। হ্যাঁ, কুইজ ও এই পাশে লিখছি, কুইজটা আর কি এই পাশে লিখছি, উত্তর দেখানো যাবে না, মানে মনে থাকে না, এই জন্য লিখে রেখেছি। আপনারা একটু ঝটপট করে শেয়ার করে দেন, আমরা সময় নিব, বেশি সময় নিব না, আমরা ঝটাপট করে কোশ্চেন করা শুরু করব, আর আপনারা টপাটপ করে উত্তর দিতে থাকবেন, আর আপনাদের মধ্য থেকে বিজয়ী ঘোষণা করা হবে। আর আজকের আনন্দটা হবে অন্যরকম, ফাটাফাটি একটা আনন্দ, মনে রাখবেন। আমি আপনাদেরকে কথার প্যাচে ফেলবো, আপনারা কথার প্যাচ থেকে বের হয়ে যে সঠিক উত্তর দিতে পারবে সেই হবেন আজকের ভাগ্যবান বিজয়ী। তো মনে রাখবেন, এটা সম্পূর্ণ হচ্ছে ধাঁধার মতোই। এটা হচ্ছে সাধারণ জ্ঞান যাকে বলে। একটু মাথা খাটাবেন ঠান্ডা মাথায়। আমি যখন কুইজগুলো করব আপনারা অবশ্যই একটু ঠান্ডা মাথায় চিন্তা করে এরপরে উত্তরটা দিবেন। মনে রাখবেন এটা সম্পূর্ণ বানোয়াট, বানানো, মানে গল্পের মতো, তবে এটার সাথে কোনো সামান্য মিল থাকবে। আর এই সামান্য মিল দিয়েই হচ্ছে কুইজ, মানে ধাঁধা বলা হয়, যে আপনাকে পারফেক্ট মিল হবে না, এটা মানে আপনাকে বুঝাই দিতে হবে। আমি আপনাদেরকে যে কুইজটা করব সেটা আপনাদের বুঝিয়ে দিতে হবে। আর এই ফাঁকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু লাইক করবেন। লাইক করলে যারা নতুন যুক্ত হয়েছেন তারা একটু লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। একটা কথা মনে রাখবেন, আমি যে কুইজগুলো করে থাকি এটা আপনাদের সাথে আড্ডা, আনন্দ, বিনোদনের জন্য, একসাথে ভালো লাগে তাই এই জন্য কুইজগুলো করে থাকি। আর এই জন্য আপনারা একটু শেয়ার করে দিবেন সকলের সাথে, যাতে সবাই অন্তত আসতে পারে, দেখতে পারে, যুক্ত হতে পারে। এই জন্য আপনাদের শেয়ারটা জরুরি, আপনারা একটু শেয়ার করে দিবেন।
লিঙ্কটা এই ফাঁকে আপনারা একটু শেয়ার করে দেন, সকলে একটু শেয়ার করে দেন। আস্তে আস্তে সবাই জয়েন করে ফেলেন, সবাই জয়েন করে ফেলেন। আমি কিন্তু কুইজ আপনাদের জন্য রেডি করে রেখেছি, আর এই কুইজটা কিছুক্ষণ পরে আমি ছুঁড়ে মারবো আপনাদের দিকে। আর এই কুইজটা কিন্তু তীর হয়ে ঢুকে যাবে আপনাদের দিলের মধ্যে, আর সেখান থেকেই আপনাকে বের হয়ে আসতে হবে। আর যে বের হয়ে আসতে পারবে সে হবে আজকে ভাগ্যবান বিজয়ী। তো আপনারা এই ফাঁকে একটু লিঙ্কটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই যদি সম্ভব হয় তাহলে একটা লাইক করে দিবেন, লাইকটা করে দিবেন যাতে সকলে আসতে পারে, জানতে পারে। আমি এই ফাঁকে আমার পেজে একটা শেয়ার দিয়ে দিই যাতে পেজের বন্ধুরা সবাই আসতে পারে। যারা নতুন মানুষ আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি কন্টিনিউ এই ইয়াগুলো করে থাকি, লটারিগুলো দিয়ে থাকি। তো আরো দিব। কে আছে যুক্ত আমাদের সাথে? কেউ নেই। হ্যাঁ, তো আপনারা কি সকলে প্রস্তুতি নিয়ে আসছেন? কুইজের উত্তর দেওয়ার মতো প্রস্তুত নিয়ে আসছেন? তো আজকের কুইজটা হবে কিন্তু খুবই ধামাকা, আর আপনাদের বুঝে শুনে উত্তরগুলো দিতে হবে। যেহেতু আজকের কুইজটা হবে একটু ব্যতিক্রমী কুইজ, কারণ প্রতিদিন এক ধরনের কুইজ দিলে সেটা আসলে ভালো লাগবে না। এই জন্য আজকে একটু আনকমন কুইজ গুলো দিব, আনকমন কুইজ। তো আনকমন কুইজে যে সঠিক উত্তরটা দিতে পারবেন আজকে বিজয়ী তিনি। তো সবাই রেডি? হ্যাঁ, আশা করা যাচ্ছে সবাই রেডি হয়ে গেছেন, তাই না? আর কেউ তো আসার বাকি নেই। দাঁড়ান, আমি আর একটা শেয়ার দিয়ে আসি, শুধু আর একটা শেয়ার দিলে অন্তত সবাই চলে আসবে। এই গ্রুপে একটা শেয়ার দিলে আমার পেজ থেকে একটা শেয়ার দিয়ে আসি, যাতে আমার পেজের বন্ধু বান্ধব গুলো সবাই চলে আসতে পারেন। এই সুযোগে আমি পেজে একটা শেয়ার দিই। আপনারা যদি ভালোবাসার মানুষগুলো যদি ভালোবেসে থাকেন অবশ্যই একটা শেয়ার করে আসবেন। যারা ভালোবাসে তারা তো অবশ্যই শেয়ার করে, আমি জানি। আপনাদের পেজে, হোয়াটসঅ্যাপে, যেখানে মন চায় একটু শেয়ার করে দিলেন, সকলে জানতে পারলো, আসতে পারলো।
হ্যাঁ, সবাই রেডি? হ্যাঁ, সবাই রেডি হয়ে গেছেন, আমিও রেডি হয়ে গেছি কুইজ দেওয়ার জন্য। শুধুমাত্র চেঞ্জ করে চলে আসব। হয়ে গিয়েছে। সবাই প্রস্তুত? ঠিক আছে, একটু দেখে নেই। আমাদের সাথে 25 জন বন্ধু যুক্ত হয়েছেন। তো আমরা কুইজ শুরু করতে যাচ্ছি। তবে আমি আবারও বলছি, আপনারা মনে রাখবেন যে এটা কিন্তু সম্পূর্ণ ধাঁধা। তো এটা ধন্যবাদ যারা শেয়ার ডান করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথম প্রশ্ন শুরু করি। প্রথম প্রশ্নটা হচ্ছে, দুনিয়াতে পৃথিবীতে কোন দেশ আছে বা কোন দেশ ছিল? কথাটা মনে রাখবেন, সহজ প্রশ্ন, যে কোন কি এমন কোন দেশ আছে যে দেশের রাজার কোনো প্রজা ছিল না বা কোনো প্রজা নেই? কোন দেশের রাজার কোনো প্রজা নেই, প্রজা নেই, রাজা একাই, তার কোনো প্রজা নেই। কোন দেশের রাজা, কোথাকার রাজা, এটা আপনি বলবেন, কে জানেন? সহজ প্রশ্ন, হয়তো অনেকে শুনেছেন। কোন দেশের রাজার কোনো প্রজা নেই, কিন্তু রাজা আছে কিন্তু প্রজা নেই? আল্লাহ, একজন লিখেছে সন্দেশ, রেডি, একজন লিখেছে আল্লাহ। লিখতে থাকেন দেখি। সন্দেশ লিখেছে আমার মনের রাজা আমি, বাংলাদেশ, সন্দেশ। আপনারা রেডি করতে থাকেন, ততক্ষণে আমি আপনাদের স্ক্রিনশট গুলো নিতে থাকি, কেননা এটার স্ক্রিনশটটা জরুরি। মনে রাখবেন, কোন দেশের রাজা আছে কিন্তু তার কোনো প্রজা নেই, কোন দেশে, আর সেই দেশটা কোথায় ছিল, আর সেই রাজাটা কে ছিল, সেই রাজাটা এখনো আছে না মরে গেছে, সবকিছু আপনারা বলবেন, আমিও আপনাদেরকে বলে দেবো, ভাঙিয়ে দেবো। অবশ্যই একজন লিখেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন লিখেছেন সন্দেশ, একজন লিখেছেন নিজের মন। আমি স্ক্রিনশট দিতে থাকি ততক্ষণ আপনারা দেখি কে সঠিক উত্তরটা দিতে পারেন। আর সঠিক উত্তর যিনি দিবেন তিনি হবেন আজকের ভাগ্যবান বিজয়ী অচিনপুরের। একজন লিখেছেন মনের রাজা, একজন লিখেছেন অচিনপুরের, একজন লিখেছেন বিদেশ, কেউ মুন্না লিখেছে স্বদেশ। এখনো কিন্তু আপনারা উত্তরটা দিতে পারেননি সঠিকভাবে। হ্যাঁ, প্রশ্নটা আবার বলেন। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে কোন দেশের রাজার কোনো প্রজা নেই, কিন্তু রাজা ছিল, তার কোনো প্রজা নেই, কোন দেশের? আর সেই রাজা কি এখনো বেঁচে আছে না মরে গেছে?
একদম সহজ একটা প্রশ্ন যে কোন দেশ, একজন লিখেছে সন্দেশ স্বপ্নের রাজ্যে, একজন লিখেছেন স্বপ্নের রাজ্যে, আকরাম অফিসিয়াল লিখেছেন স্বপ্নের, সেলিম হোসেন লিখেছেন মনের রাজা। হ্যাঁ, সেলিম হোসেন মনের রাজা। যারা নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন, যাতে এরকম মজার মজার ধাঁধা পর্বে আপনি বিজয়ী হতে পারেন। আর যে বিজয়ী হবেন সেই পেয়ে যাবেন আমার পক্ষ থেকে সরাসরি বিকাশের মাধ্যমে আমার পক্ষ থেকে উপহার, যেটা দিয়ে আপনি সন্দেশ খেতে পারবেন। বিবেক দাদা এটা কি? হ্যাঁ, আমি ততক্ষণে একটু স্ক্রিনশট দিতে থাকি, এর মধ্যে হয়তো কেউ না কেউ সঠিক উত্তর দিতে পারবেন। হ্যাঁ, আমি কিন্তু অলরেডি একজনের নাম লিখে রাখি যিনি প্রথম হয়েছেন।
অলরেডি একজনের নাম লিখে রাখি যিনি প্রথম হয়েছেন।
কি নামটা? একজন প্রথম হয়েছে কিন্তু
কি নামটা? একজন প্রথম হয়েছে,
স্ক্রিনশট দেয়া আছে, সমস্যা নাই, আমি খুঁজে পাবো।
স্ক্রিনশট দেওয়া আছে, সমস্যা নাই, আমি খুঁজে পাবো।
হ্যাঁ, যাই হোক, আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি। একজন সঠিক উত্তর অলরেডি দিয়ে দিয়েছেন। আমরা কিন্তু সঠিক উত্তর যিনি দিয়েছেন তাকে আমরা খুঁজে পেয়েছি। আপনারা একটু বলতে থাকেন, দেখি কে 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 বলতে পারেন। আমি কিন্তু অলরেডি সঠিক উত্তর যিনি দিয়েছেন তাকে খুঁজে পেয়েছি। আর একবার একটু শিওর হয়ে নেই, তারপরে আমি বিজয়ীকে ঘোষণা করব।
একটু শিওর হয়ে নেই, তারপরে আমি বিজয়ীকে ঘোষণা করব।
অলরেডি আমি পেয়ে গিয়েছি।
অলরেডি আমি পেয়ে গিয়েছি।
বুদ্ধিমান, একজনকে পেয়ে গিয়েছি, বুদ্ধিমান যিনি সঠিক উত্তরটা দিয়েছেন। আমরা ঘোষণা কিন্তু করিনি এখনো, ঘোষণা দিয়ে দিব এখনই কে হয়েছেন সঠিক সেই বিজয়ী। আপনারা আরো বলতে থাকেন।
কে হয়েছেন সঠিক?
হ্যাঁ, দেখি আপনারা বলতে থাকেন। একজন সঠিক উত্তর দিয়েছেন সবার আগে। কোন দেশের রাজার কোনো প্রজা নেই? দুনিয়াতে কোন দেশ আছে যে দেশের রাজা আছে কিন্তু কোনো প্রজা নেই? আপনারা সঠিক উত্তর যিনি দিতে পারবেন তিনি কিন্তু আজকের বিজয়ী। আমরা অলরেডি বিজয়ীকে পেয়ে গিয়েছি, আমরা স্ক্রিনশটও রেখে দিয়েছি বিজয়ীকে। তো আমরা তারপরেও দেখতে চাই আপনাদের ব্রেন কার কত ক্লিয়ার আছে, যেহেতু পরবর্তী প্রশ্ন যাতে অন্তত আপনারা জয়ী হতে পারেন। একজন অলরেডি প্রথম হয়েছেন, তবে যিনি প্রথম হয়েছেন তিনি যাবেন না, তার 007, লাস্টে 007। আপনি যাবেন না, আপনি কিন্তু আপনার নামটা আমি ঘোষণা করব। তার আগে আমরা দেখতে চাই আমাদের কারা আছেন। দিতে থাকেন উত্তর, সবাই দিতে থাকেন। এর উত্তরটা কি হবে সেটা আমি বলে দেব। কোন দেশের রাজা আছে কিন্তু তার কোনো প্রজা নেই? কোন দেশের রাজা আছে? যদি আপনারা বলেন আর একটু সহজ করে দিতে, সহজ করেও দিতে পারি।
রাজা আছে, যদি আপনারা বলেন আর একটু সহজ করে দিতে সহজ করেও দিতে পারি।
রাজা আছে, প্রজা নেই। তার কিন্তু সব আছে, কিন্তু প্রজা নেই, কোনো ধরনের প্রজা তার নেই, রাজা আছে।
প্রজা নেই, কোনো ধরনের প্রজা রাজা আছে।
সন্দেশ। এক ভাই সঠিক উত্তর দিয়েছেন, আপনি আরেকবার একটু উত্তরগুলো লিখতে থাকেন, দেখি আপনি
আপনি আরেকবার একটু উত্তরগুলো লিখতে থাকেন, দেখি আপনি আপনি লিখতে থাকেন।
আপনি লিখতে থাকেন। এক ভাই সঠিক উত্তর দিয়েছেন। আমরা তার নামটা ঘোষণা করার আগে আপনাদের বুদ্ধির পরীক্ষা করি, দেখি আপনাদের কার মাথায় কত বুদ্ধি আছে। আমার রাজ্যে আমি রাজা, <laughs> আমার রাজ্যে আমি রাজা।
আমার রাজ্যে আমি রাজা,
একজন লিখেছে দাবার রাজা।
আমি রাজা।
আসলে এটা সঠিক উত্তরটা দিয়েছেন এমডি সৈয়দ মিয়া 007। আপনি কি আছেন এমডি সৈয়দ মিয়া?
007।
আমাদের আজকের সর্বপ্রথম ভাগ্যবান বিজয়ী যিনি সঠিক উত্তরটা দিয়েছেন এমডি সৈয়দ মিয়া 007।
দিয়েছেন।
আপনি কি আছেন? আপনি আর একটা কমেন্ট করবেন এমডি সৈয়দ মিয়া, যিনি আজকের ভাগ্যবান বিজয়ী এমডি সৈয়দ মিয়া।
আপনি কি আছেন? আপনি আরেকটা যিনি আজকের
আমরা তাকে একটু দেখতে চাই।
সৈয়দ মিয়া
যিনি প্রশ্নটা সঠিক উত্তর দিয়েছেন এমডি সৈয়দ মিয়া, দাবার রাজা লিখেছেন, দাবার রাজা। আপনাকে অভিনন্দন, শুভেচ্ছা। আর অবশ্যই অবশ্যই আপনার মাথায় যে অনেক বুদ্ধি আছে সেটা বোঝা যাচ্ছে। দাবা খেলার রাজার তার প্রজা, কোনো প্রজা নেই, তিনি রাজা, তার সৈন্য আছে, তার মন্ত্রী আছে, মিনিস্টার আছে, সবকিছু আছে, কিন্তু তার কোনো প্রজা নেই। এটা হচ্ছে দাবার রাজা। তো আসলে বুদ্ধির খেলায় আজকের প্রথম ভাগ্যবান বিজয়ী সৈয়দ মিয়া। অবশ্যই সৈয়দ মিয়া আপনাকে অভিনন্দন। কোথা থেকে দেখছেন আপনি? কোথা থেকে দেখছেন
কোথা থেকে দেখছেন? আপনি কোথা থেকে দেখছেন?
এমডি সৈয়দ মিয়া? এমডি সৈয়দ মিয়া, আপনি কোথা থেকে দেখছেন?
এমডি সৈয়দ মিয়া, আপনি কোথা থেকে দেখছেন?
তার মানে বোঝা যাচ্ছে আপনি অনেক দাবা খেলায় পারদর্শী। যারা দাবা একবার খেলেছেন তারা এই উত্তরটা দিতে পারছেন। তাছাড়া আসলে দাবা যারা না বুঝে তারা উত্তরটা দিতে পারে না। এটা হচ্ছে দাবার রাজা, জেনে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। যে দাবা খেলার মধ্যে একটা রাজা থাকে, যে রাজার কোনো প্রজা থাকে না, ওর এরিয়ার মধ্যে ও একাই রাজা, আর ও আজীবন রয়েছে, ও মরে না এখনো, ও বেঁচে আছে, ও রাজার মৃত্যু হয়নি। তো সৈয়দ মিয়া আপনাকে অভিনন্দন। আপনার বিকাশ নাম্বারটা যদি এখনই আপনি দুইটা দুইটা করে লিখে দেন তাহলে আমি এখান থেকে নোট করে নিব।
দুইটা
আপনার বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিন। আর এই ফাঁকে একটু বলে নেই, যারা নতুন বন্ধু যুক্ত হয়েছেন তারা একটু লিঙ্কটা শেয়ার করে দিবেন।
তারা একটু লিঙ্কটা শেয়ার করে দিবেন।
টঙ্গী থেকে দেখছেন, ওকে, টঙ্গী থেকে আপনার বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিন, আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব ততক্ষণে। বিকাশ নাম্বারটা অবশ্যই আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে যাবেন। এই যে যেভাবে লিখছেন এভাবে দুইটা তিনটা করে লিখে দেন কমেন্টে, যাতে আমি আপনার বিকাশ নাম্বারটা পেয়ে যাই। আর বেশি সময় কিন্তু লাইভ করতে পারবো না, কারণ আজকে জুম্মার নামাজ 12টা বেজে গেছে। আর 5 মিনিট, সর্বোচ্চ 5-7 মিনিট লাইভ করব। এই 5-7 মিনিটে আর একটা প্রশ্ন দিব, দেখি কে প্রশ্নটার উত্তরটা দিতে পারে। তো আপনার বিকাশ নাম্বারটা যদি দিয়ে যান, না হলে আপনি পরবর্তীতে আপনার জন্য ভিডিও বানাবো। আপনার স্ক্রিনশট রাখা আছে, সেখানে আপনি নেবেন। হ্যাঁ, আচ্ছা, কি এমন জিনিস না মিললে হয় না?
আপনার বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিন।
আসেন আমরা দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, কি এমন জিনিস আছে যেটা না মিললে হয় না,
অবশ্যই আপনাদের
জোড়া হয় না, না মিললে জোড়া হয় না?
যেভাবে লিখছেন এভাবে
কোন জিনিসটা না মিললে হয় না জোড়া, কি এমন জিনিস
আপনার বিকাশ সময় কিন্তু লাইভ করতে পারবো না, কারণ আজকে জুম্মার নামাজ 12টা বেজে গেছে।
বলতে হবে। কোন জিনিসটা না মিললে কখনোই হয় না, না মিললে কখনোই হয় না, কি এমন জিনিস?
লাইভ করবো দিতে পারে।
ঝুর, রংপুর থেকে দেখছি।
নাম্বারটা
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন?
পরবর্তীতে আপনার জন্য ভিডিও বানাবো, আমার
বিয়ে শাদী, বিয়ে, এই তো কত সুন্দর উত্তর দিচ্ছেন।
সেখানে আপনি নেবেন। আচ্ছা,
অঙ্ক না মিললে হয় না, অঙ্ক লিখেছেন। এটার কিন্তু একটা উত্তর আছে, সেটা মিলাই সেটা বলতে হবে।
কি এমন জিনিস আছে যেটা না মিললে
অঙ্ক, অনেকে লিখছেন অঙ্ক, এটা উত্তরটা কিন্তু অঙ্ক না, অঙ্ক বাদে।
জোড়া হয় না, না মিললে জোড়া হয় না?
হ্যাঁ, আমরা দেখতে চাই কে।
কোন জিনিসটা
অঙ্ক তো সবাই জানে, অঙ্ক না মিললেও অনেক সময় অঙ্ক হয়, কিন্তু কি এমন জিনিস যেটা না মিললে হয় না, আমরা দেখতে চাই।
কোন জিনিসটা না মিললে কখনোই হয় না, না মিললে কখনোই হয় না, কি এমন
এটা খুব সহজ সহজ। একজন লিখছে গড় মিল, গড় মিল। যেহেতু আর 5 মিনিট সময় আছে, 5 মিনিটের মধ্যে আমরা হচ্ছে চলে যাব, আমি বের হয়ে যাব। আমি এতক্ষণে স্ক্রিনশট নিতে থাকি, আপনারা লিখতে থাকেন।
বিয়ে শাদী বিয়ে
স্ক্রিনশট নিয়ে রাখতে থাকি, আপনারা বলতে থাকেন কি এমন জিনিস আছে যেটা না মিললে হয় না।
অঙ্ক না মিললে হয় না, অঙ্ক লিখেছে। এটা
আগুন, পানি, বউ জামাই, লিখতে থাকেন।
অঙ্ক অনেকে
5 মিনিট সময় আছে, লিখতে থাকেন,
না, অঙ্ক বাদে।
লিখতে থাকেন। আমরা কিন্তু অলরেডি একজনকে পেয়ে গিয়েছি সঠিক উত্তর যিনি দিয়েছেন।
অঙ্ক না মিললে হয়, কি এমন জিনিস যেটা না মিললে হয় আমরা
হ্যাঁ, একজন সঠিক উত্তর দিয়েছেন প্রথমবার, আবার ভুল উত্তর দিয়েছেন, তাহলে সেটা কি নেওয়া হবে বলেন তো? একজন সঠিক উত্তর দিয়ে আবার ভুল উত্তর দিচ্ছে, প্রথমে একটা দিয়েছে সঠিক উত্তর, এরপরে কিন্তু সে আবার ভুল উত্তর দিচ্ছে। তো আমরা এটাকে কি করা হবে?
আপনারা লিখতে থাকেন,
আমরা স্ক্রিনশট দিয়ে রাখবো, এর মধ্য থেকে যে মানে সঠিক উত্তর দিবে সেই পাবে। এর মধ্যে একজনের সঠিক উত্তর দিয়েছে একটা, ভুল উত্তর দিয়েছে একটা, একই লোক দুইটা উত্তর দিয়েছে, একটা সঠিক একটা ভুল, আমরা কোনটা নেব?
লিখতে থাকেন। 5 মিনিট সময় আছে।
তো আসলে একই লোক যেহেতু সঠিক উত্তরও দিয়েছে ভুল উত্তরও দিয়েছে, তো আমরা কোনটা নিব?
অলরেডি একজনকে সঠিক উত্তর যিনি দিয়েছেন,
আমরা এটা দুঃখ যে সঠিক উত্তর দেওয়ার পরে আপনি কিভাবে ভুল উত্তর দেন। আমরা স্ক্রিনশটটা দিয়ে রাখি যাতে এটা সহজ হয়, আমি আপনাদেরকে বুঝাইতে পারি।
তাহলে সেটা কি
আর যিনি সঠিক উত্তরটা দিচ্ছেন,
সঠিক উত্তর দিয়ে আবার ভুল উত্তর দিচ্ছে। প্রথমে একটা দিয়েছে সঠিক উত্তর,
এটার যেটা সঠিক উত্তর সেটা আমি আপনাদেরকে দেখাই দিব, সমস্যা নাই। আমি স্ক্রিনশটটা নিয়ে রাখি যাতে এটা আমার খুঁজতে সহজ হয়।
আমরা স্ক্রিনশট দিয়ে রাখবো, এর মধ্যে থেকে যে মানে সঠিক উত্তর
ব্যাস, একজনের সঠিক উত্তরটা দিয়েছে কিন্তু পরপর আবার তিনি সাথে সাথে ভুল উত্তরও দিয়েছে।
দিয়েছে, একটা একই লোক দুইটা উত্তর দিয়েছে, একটা সঠিক একটা ভুল, আমরা কোনটা নেব?
স্ক্রিনশটটা আপনারা মিলাবেন পরবর্তীতে যখন আমি দিয়ে দেব এডিট করে, তখন আপনারা মিলিয়ে নেবেন যে হ্যাঁ ঠিক আছে কিনা, সে সঠিক উত্তরের পাশাপাশি ভুল উত্তর দিয়েছে।
সঠিক উত্তর দেওয়ার পর আপনি কিভাবে
তো আকরাম অফিসিয়াল যিনি সঠিক উত্তরটা দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আবার আপনি দ্বিতীয় উত্তরটা ভুল দিচ্ছেন। হ্যাঁ, আপনি যদি এক উত্তরেই থাকতেন তাহলে আপনি বিজয়ী হয়ে যেতেন। যেহেতু আপনি প্রথম একটা সঠিক উত্তর দেওয়ার পরে আকরাম অফিসিয়াল আপনি আবার দ্বিতীয়বার ভুল উত্তর দিয়েছেন, এই জন্য এটা সঠিক উত্তর হচ্ছে হিসাব। হিসাব আসলে না মিললে হয় না, বুঝছেন? হিসাবটা না মিললে কখনোই হয় না।
স্ক্রিনশটটা আপনারা মিলাবেন।
তো এটার উত্তর হচ্ছে হিসাব। তো এটার উত্তরটা, সঠিক উত্তরটা দিয়েছিলেন আকরাম অফিসিয়াল, কিন্তু দুঃখজনক হচ্ছে তিনি পরাপর দুইটা উত্তর, একটা সঠিক দিয়েছে একটা ভুল দিয়েছে। এই জন্য যেহেতু ভুল উত্তরও দিয়েছে সঠিক উত্তরও দিয়েছে, তার মানে ভুল আর সঠিক কাটাকাটি হয়ে গেছে।
দিয়েছিলেন
তো এখন আমরা স্ক্রিনশট ফলো করব, দেখব কে হয়েছেন এর পরবর্তীতে কে এই হিসাবটা সঠিক উত্তরটা দিয়েছেন, আমরা তাকে দ্বিতীয় বিজয়ী করব।
আকরাম অফিসিয়াল
আর যেহেতু আসলে 12টা বেজে গেছে, নামাজের টাইম, আমি এই দ্বিতীয় বিজয়ীকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনারা একটু কাইন্ডলি এই ভিডিওটা একটু দেখে নেবেন, নামাজ শেষ করে আসি, এরপরে ভিডিওটা আমি ছোট্ট শর্ট ভিডিও আপলোড করে দেবো যে অমুক বিজয়ী হয়েছেন, স্ক্রিনশট দিয়ে দেবো, আর তিনি বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। ইনশাআল্লাহ আপনাদের উপহারটা আজকের মধ্যে পাঠিয়ে দেবো। তো আর ভালো থাকেন, সুস্থ থাকেন, যেহেতু নামাজের টাইম হয়ে গেছে, চলে যেতে হবে। দেখা হবে পরের ভিডিওতে, পরের লাইভে। আর দাদা এরকম হবেই, থাকবেই, চলবে। আমি যখনই চলে আসি লাইভে আপনারা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
কে হয়েছে
আর এখনকার যিনি বিজয়ী হয়েছেন সেটা আমি জানিয়ে দেবো। হ্যাঁ।
আমরা তাকে।
দ্বিতীয়।